কত টাকা কত পয়সা অজরে চলে যায়, এই ফকিরে দশটা টাকা দয়া করে দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম
দশটা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম
দশটা টাকা দিয়া যান।
আর আল্লাহ নবীজির নাম
দশটা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম
দশটা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম
দশটা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির। বস বস বস, হে তো পাঁচ টাকার কয়েন দিছে।
अबे साले।
কি পাঁচ টাকা দিছে? আর পানিশমেন্টের ব্যবস্থা আছে। বডিগার্ড
বস,
ও আমাদের ফকির সমিতির অপমান করছে, ওরা আমাদের ফকির সমিতির পানিশমেন্ট গুলো দেখা।
এখানে দেখেন কি লেখা আছে।
স্যার, আপনি জরিমানার আওতায় আছেন।
নেক্সট।
স্যার, আপনি পাঁচ টাকা ভিক্ষা দেওয়ায় আমাদের ফকির সমিতি অপমান করা হয়েছে।
নেক্সট।
তাই আপনার জন্য শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
নেক্সট।
তাই প্রথমে আপনার মোবাইল দিন।
अबे साले।
মোবাইল দে। নেক্সট।
স্যার, আপনার নগদ সব অর্থ আমাদের দিয়ে দিন।
দে।
আরে ভাই, সব লইয়া নিতেছেন।
নেক্সট।
স্যার, দয়া করে এইবার আপনার সব জামা কাপড় খুলে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাই, আমার ইজ্জত থাকবে না ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
নেক্সট।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। আবার আসবেন।
এদিক দিয়ে দাও। এই খাড়া, এই খাড়া, জুতা দিয়ে দাও, দিয়ে দাও। জুতা খোল, জুতা খোল।
তোকে আমি দেখে লেমু ফকির সমিতি কিভাবে চলে।